তমলুক টাউন ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে তৃণমূলের সাথে লড়াইতে দেখা গেল তৃণমূলকে। এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দিল নির্দল তকমা। রবিবার তমলুক টাউন ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ঘিরে সকালেই তৃণমূল এবং বিজেপি প্রার্থীর মধ্যে ধস্তাধস্তি মারপিটের ঘটনা সামনে আসে। এর পূর্বেই তৃণমূলের দুই ওয়ার্ড কাউন্সিলরের দ্বন্দ্ব নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। তমলুকের 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোনীত প্রার্থী চন্দন ঘোড়াইকে তৃণমূলের প্যানেল থেকে বাদ দেন 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চঞ্চল খাড়া। তারপরে তৃণমূল সমর্থিত নির্দল হিসেবে নির্বাচনে লড়েন চন্দন ঘোড়াই। ভোটে জিতে বোর্ড গঠন করে তৃণমূল। অপরদিকে চন্দন ঘোড়াই নির্দল হিসেবে জয়লাভ করেন। চন্দন ঘোড়াইয়ের জয়লাভের পর 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দেবশ্রী দাস মাইতি ফের প্রশ্ন তোলেন চঞ্চল খাড়ার একনায়কতন্ত্রের বিরুদ্ধে। তিনি বললেন, তাদের জোর করে নির্দল তকমা দেওয়া হয়েছে। জয়ী প্রার্থী চন্দন ঘোড়াই দাবি করেন তিনি তৃণমূল করতেন এবং তৃণমূলেই থাকবেন। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা শহর তৃণমূল সভাপতি চঞ্চল খাড়া জানালেন, সুষ্ঠুভাবে নির্বাচনের ফলে কোনো নির্দল প্রার্থী জয়লাভ করেছেন, এটা নিয়ে ভাবার অত কারণ নেই। এই জয় সেনাবাহিনীকে উৎসর্গ করা হলো। পুরো ঘটনায় শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি কাউন্সিলর সবরী চক্রবর্তী বললেন, তৃণমূলের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব প্রকট হয়েছে। এক তৃণমূল কাউন্সিলর শাসক দলের ব্যানারে লড়ছে, অন্য কাউন্সিলর নির্দলের ব্যানারে লড়ছে। মানুষ বুঝে গিয়েছে তৃণমূলের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। চোখে জল এটা আনন্দের, এবং এটা এই কারণে চোখে জল যে তমলুকবাসী আশীর্বাদ করেছে। আমি যে সিদ্ধান্তটা নিয়েছিলাম কোথাও ভুল নয়। আমার মনে হয়েছিল তমলুকবাসী পাশে আছে, কিন্তু আমাদেরকে যে 16 নম্বর ওয়ার্ড কমিটিকে যে অপমান করা হয়েছিল আমাদেরই দলের লোকরা, সেটা আমরা মেনে নিতে পারিনি। একটা আলোচনার মাধ্যমে এটা করা যেত, আমরা দলের সিদ্ধান্তই মেনে নিতাম, কিন্তু সব ওয়ার্ড থেকে সব কাউন্সিলর, সব ওয়ার্ড কমিটি মিলেই তাদের নাম দিয়েছিল, প্রার্থীর নাম দিয়েছিল, সেটা আমাদের দলের নির্দেশ মতোই। কিন্তু একজন মানুষ সে নিজেই এমএলএর রোল প্লে করবে, একজন মানুষ সে নিজেই কাউন্সিলরের রোল প্লে করবে, টাউন সভাপতির রোল প্লে করবে, একজন মানুষই অল ইন অল। এটা তো দল, দল এক থেকে দুই, দুই থেকে ততোধিক, এবং একটা নীতি আদর্শ নিয়ে চলে, তবেই না দল। তাহলে সে দল কর্মীদেরকে কোথাও তো একটু ছাড়ুক, কর্মীদের সম্মানের কথা ভাবুক। আমার এটাই ছিল প্রতিবাদ। সব জায়গায় কেন নিজেদেরকে যেতে হবে? আমি নেতা, আমি অন্য নেতা তৈরি করবো, তবেই না আমি নেতা। আমি সব জায়গায় নিজে গিয়ে দাঁড়িয়ে গেলাম, আমার পরিবারতন্ত্র, আমার স্বেচ্ছাচারিতা, আমার একনায়কতন্ত্র, এর বিরুদ্ধে প্রতিবাদ ছিল। দিদির কাছে আমার করজোড়ে নিবেদন, দিদি এই যে তমলুকের ভার যাদের উপর দিয়ে রেখেছেন এরা ঠিকঠাক নয়। আমি একটু দেখুন, তমলুকবাসী খুব যন্ত্রণার মধ্যে আছে।
প্রার্থী নিয়ে কি সমস্যাটা তৈরি হয়েছে?
প্রার্থী নিয়ে সমস্যা তৈরি হয়েছিল যে আমাদের বিধায়ক সোমেন কুমার মহাপাত্র উনি আমাদের একটা কমিটি তৈরি করে দিয়েছিলেন। সেখানে বলা হয়েছিল যে প্রত্যেক ওয়ার্ড থেকে তার ওয়ার্ডের সভাপতি, তার কাউন্সিলর, তার ওয়ার্ড কমিটি মিলেই তার প্রার্থী ঠিক করবে এবং তারপর এখানে বসে আলোচনার মাধ্যমে ঠিক হবে। তো আমরা যেদিন মিটিংয়ে যাই, আমাদের বিধায়ক কার্যালয়ের মিটিং ডাকা হয়েছিল, আমাদের সব ওয়ার্ড থেকে প্রার্থীর নাম নিলেও আমাদের 16 নম্বর ওয়ার্ড থেকে কোনো নাম তো নেওয়াই হয়নি। উল্টে আমি এটার প্রতিবাদ করতে আমাকে মানে এত খারাপ বিহেভ করা হয়েছিল আমাদের দলের লোক, মানে আমাদের টাউন সভাপতি, যে আমি তার বিরুদ্ধে একটা কেউ প্রতিবাদ করেনি। আমি শুধু বলেছিলাম যে আমার ওয়ার্ড থেকে, সব ওয়ার্ড থেকে যদি লোক নেন তো আমার ওয়ার্ড থেকে কেন আমাদের মতামতটা নেবেন না? তো এটা তারপরেও কিন্তু এটা বসে ঠিকঠাক করা যেত। উনি বিধায়ক বা আমাদের জেলা সভাপতি মহাশয়, জেলার চেয়ারম্যান কাউকে কিছু না বলেই উনি বসে নিজে দলের প্রার্থী ঘোষণা করে দিয়েছিলেন। এটাই মানে দলের যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্যানেল ঘোষণা করে দিয়েছিলেন। তো আমরা বিধায়কের নির্দেশ মতোই আমরা নমিনেশন করেছিলাম, তা সেক্ষেত্রে আমরা কোথায় যাব?
আপনি এক্ষুনি বললেন যে একজন ব্যক্তি সে বিধায়কের রোল প্লে করছে, টাউন সভাপতি ব্যক্তিরা, আপনার নিশানায় কে কে এরকম?
টাউন সভাপতি 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল কুমার খাড়া। উনি
এই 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 যে আজকে সিচুয়েশন তৈরি হলো, দলের মধ্যেই একটা ধরুন উপদলের মতন বিষয়টা তৈরি হলো, এটা তো অভিপ্রেত নয়, কিন্তু কি কারণে আপনারা বাধ্য হলেন?
একেবারেই ঠিক না, একেবারেই নয়। তাই আমি বলছি বাধ্য হলো, আমরা তো রয়ে গেলাম কোথায়, মানে বসে তো ঠিক হবে, নমিনেশন তো আমাদের বিধায়ক করতে বললেন, তো আমরা সেই মতো নমিনেশন করেছিলাম। তারপরে যে আমরা তো বুঝতে পারলাম না যে উনি হঠাৎ করে দেখি দলের প্রার্থী ঘোষণা করে দিলেন, মানে প্যানেল ঘোষণা করে দিলেন। তা আমরা তো নির্দলে রইলাম না, কোথায় গেলাম নিজেরা তো ওনারা আমাদেরকে নির্দল তকমা দিয়ে দিলেন। এটাই
কি করবেন আগামী দিনে?
আমরা মা মাটি মানুষের সঙ্গেই আছি। মমতা ব্যানার্জি তো কোথাও এভাবে এরকম নেতাকে এরকম ধরনের স্বেচ্ছাচারিতা করতে বলেনি, অভিষেক ব্যানার্জিও বলেনি, তারা সবসময় বলেছে সবাইকে নিয়ে চলার জন্য। আমার শুধু একটা প্রতিবাদ ছিল, আমার বিশ্বাস ছিল যে তমলুকবাসী আমাদের সঙ্গে আছে। আমাদের ওয়ার্ড কমিটিকে যেভাবে অপমান করা হয়েছিল তার একটা প্রতিবাদ, এবং আমরা আজকে তমলুকবাসী যেভাবে আশীর্বাদ করেছে, এই জয় তমলুকবাসীর জয়, মামাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়।
আনন্দে চোখে জল।
আনন্দের চোখে জল।
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, আমি কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড।
58 জন আমাদের টোটাল ক্যান্ডিডেট, তার মধ্যে 31 জন আমাদের ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে আছে। তারপরে যে কয়েকটা সিটে নির্বাচন হয়েছিল, 58 প্রার্থীর মধ্যে যদি 57টা প্রার্থী জয়লাভ করার পরে যদি একটা প্রার্থী যদি কোনোরকমভাবে আমাদের সুষ্ঠুভাবে এবং সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে নির্বাচন করার জন্য যদি একজন প্রার্থী যদি বিরোধী দলের বা নির্দলের যদি কোনো জয়লাভ করে, আমার মনে হয় এটাতে নিয়ে অত ভাবার কোনো জায়গা নেই। মানুষ যদি ভোট দেয়, 57 জনকে আমাদের জয়লাভ করার পর একজনকে যদি কোনোভাবে জয়লাভ করে, আমরা সেটা তো মেনে নিয়েছি, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের এই জয় সেনাবাহিনীদেরকে উৎসর্গ করার জয়, আমরা এটা টোটালটাই সেনাবাহিনীদেরকে উৎসর্গ করলাম।
আপনার দলেরই কাউন্সিলর কার্যত আপনার বিরুদ্ধে তোপ দাগছেন যে আপনি একদিকে বিধায়ক, একদিকে শহর সভাপতি, একদিকে নেতা, সমস্ত রোল প্লে করছেন, বাকি কাউকে কাজ করতে দিচ্ছেন না।
দেখুন, কে কি বললো না বললো দল তার উত্তর দেবে, আমি এই উত্তর দেওয়ার মতো আমার ধৃষ্টতা নেই। দলের কাছে সমস্ত রিপোর্ট করা হয়েছে। দল বিরোধী কাজ যদি কেউ করে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। দলের শৃঙ্খলা ভঙ্গ করলে দল অনেক কঠিন, দল সমস্ত কিছু লক্ষ্য রেখেছে, দল পরিষ্কার জানিয়ে দিয়েছে কড়া হাতে ব্যবস্থার মোকাবেলা করা হবে, কড়াভাবে সিদ্ধান্ত নেওয়া হবে এবং আমরা সেই সিদ্ধান্ত মাথা পেতে মেনে নেব। দল যে সিদ্ধান্ত নেবে আমরা সেটাই মাথা পেতে মেনে নেব।
বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে জেলা সদর তমলুকের এই সমবায় ভোটকে কেন্দ্র করে দলের মধ্যে যে একটা অন্তর্দ্বন্দ্ব, সেক্ষেত্রে কি কোনো প্রভাব পড়বে?
হ্যাঁ। অবশ্যই লোকসভা নির্বাচনের পরে লোকসভা নির্বাচনের পরে আমাদের এই সমবায় নির্বাচন, এটা আমাদের তমলুকবাসীর কাছে অনেকটাই আমাদের প্রমাণ করার জায়গা ছিল যে তমলুকের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের মামাটি মানুষ সরকারের নীতিতেই মানে যে মানুষ বিশ্বাসী, সেটা আরেকবার প্রমাণিত। এবং আগামী এক বছরের মাথায় বিধানসভা নির্বাচন, তার মধ্যে যদি দলের কোনো ফাঁক ফোকর থাকে এবং সেই দলের ফাঁক ফোকরটা মেরামত করার জন্য যদি এই ঘুণ পোকাগুলো যদি নির্বাচনের আগেই যে সব বাছা হয়ে যাচ্ছে, এর জন্য আমরা অনেক খুশি। দলটাকে সাজিয়ে গুছিয়ে ঝাড়িয়ে পরিষ্কার করা যাবে। আমি চঞ্চল কুমার খাড়া, কাউন্সিলর, তমলুক পৌরসভা সভাপতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
দেখুন, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস এই চোরেদের দল, এরা কিন্তু প্রথম থেকেই মানুষ ঠকানোর যে কাজটা করে আসছে, তাই মানুষ ঠকানোর জন্যই এরা প্রথম থেকেই চেষ্টা করেছিল নিজেদেরই প্রার্থীগুলো দিয়ে সেইভাবেই গোপনে গোপনে সেই রকমভাবেই সাজিয়েছিল। তো শেষ মুহূর্তে জানলেও বিজেপি কিন্তু আমরা 24টি আসনেই আমরা প্রার্থী দিয়েছি। তো সেক্ষেত্রে আশা, আমরা লড়াইয়ের ময়দানে আছি, আশা রাখছি আমরাও অনেকগুলো সিট এখানে জয়যুক্ত হব। তো একটা জিনিস আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তৃণমূলের মধ্যে নিজেদের মধ্যেই দ্বন্দ্ব। আপনারা দেখতে পেরেছেন নিশ্চয়ই, এক কাউন্সিলর নির্দলের হয়ে লড়ছেন, এক কাউন্সিলর অন্য কাউন্সিলররা এক দলে। তো এই ওদের নিজেদের মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব, তাতে মানুষ অন্তত বুঝে গেছে যে এই সরকারটার বা এই দুর্নীতিবাজ সরকারটার শেষ পরিণতি, শেষ একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই এদের উপরে মানুষ আর আস্থা রাখে না, রাখে না বলেই এই তো দেখতে পেলাম নির্দল থেকে দাঁড়িয়েও যিনি দাঁড়িয়েছিলেন আগে, ওনাদের তৃণমূলেরই এক কাউন্সিলর নির্দলকে সাপোর্ট করেছে, সেই নির্দল প্রার্থী জিতেওছে। তাহলে মানুষ বুঝেই গেছে, মানুষ বুঝিয়েও দিচ্ছে যে ওদের উপর আর আস্থা রাখছে না। আমরা শেষ মুহূর্তে প্রার্থী দিয়েছি, আমরাও লড়াইয়ের ময়দানে আছি, লড়ছি, আর আমরাও জয়যুক্ত হব আগামী দিনে। এটা আশা রাখি যে মানুষ বুঝে গেছে, আগামী দিনে মানুষ পরিষ্কারভাবে কারা পশ্চিমবঙ্গে এই মানে দুর্নীতিবাজটাকে সরিয়ে পশ্চিমবঙ্গে আমরা বিজেপির যে শাসন আগামী দিনে এস্টাবলিশ হবে, সেটা কিন্তু মানুষ একদম প্রতিফলন করবে, এটা আস্থা রাখি আমরা।
নাম এবং ডেজিগনেশন।
আমার নাম সবরী চক্রবর্তী, আমি 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।